আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ করে দেখাবো দুর্দান্ত মজাদার চকলেটি ম্যাংগো সন্দেশ বানিয়ে। এই সন্দেশটা এতটাই মজাদার হয় যে একবার খেলে আপনি বারবার এটাই খেতে চাইবেন। মাত্র 3টি উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই দুর্দান্ত মজাদার চকলেটি ম্যাংগো সন্দেশ। আর goribana ranna ghor মানেই তো একদম নির্ভরযোগ্য আর অথেন্টিক recipe, ঠিক যেমনটা দেখবেন তেমনটাই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই চুলায় প্যান বসিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে দিচ্ছি 1/4 কাপ সুজি। সুজিটা তেলের মধ্যে ভালো মতো ভেজে নিচ্ছি। আপনি চাইলে পুরোটাই ঘিয়ে ভেজে নিতে পারেন, আবার চাইলে অর্ধেক ঘি অর্ধেক তেলেও ভেজে নিতে পারেন। সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি 4 টেবিল চামচের মতো আমের পাল্প। আম যদি আঁশযুক্ত হয় তাহলে অবশ্যই ছেঁকে নিতে হবে। তারপর 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে সুজিটা একদম শুকনো করে রান্না করে নিব। এখানে একটুও পানি দিব না, আমের রসেই ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এই রেসিপির জন্য আমি ঠিক যেমনটা চাচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমের পুরটা যখন ঠিক এরকম প্যানের গা থেকে একদম ক্লিয়ার ভাবে ছেড়ে দিবে তখন বুঝে নেবেন আপনার পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হতে দিয়ে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি 10 টাকা দামের 2 প্যাকেট এনার্জি প্লাস বিস্কুট নিয়েছি। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বিস্কুট নিতে পারেন। তারপর হাত দিয়ে বিস্কুটগুলোকে খুব ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম করে গুঁড়ো করে নিতে হবে। তারপর এর মধ্যে একটা পাকা কলা দিয়ে ভালো মতো মেখে একদম মসৃণ করে নিব। চাইলে এই কাজটা আপনি ব্লেন্ডারেও করে নিতে পারেন। তারপর এর মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 চা চামচ কোকো পাউডার। এখন সবকিছু ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, ঠিক যেরকম আমরা রুটি বানানোর জন্য ডোটা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন ডোটা অনেকটাই নরম হয়েছে, তাই আমি আরও এক প্যাকেট বিস্কুট এভাবে করে গুঁড়ো করে নিয়ে চেলে নিচ্ছি। এই সময় চেলে নিলে হয় কি, ডোয়ের সাথে খুব সহজেই মিশে একদম মসৃণ হয়ে যায়। চাইলে শুরুতেই বিস্কুটগুলো এভাবে করেও চেলে নিতে পারেন। এখন বিস্কুটের গুঁড়া একটু একটু করে দিয়ে মেখে নিচ্ছি, যেন আবার অতিরিক্ত শক্ত না হয়ে যায়। এখানে মোট 10 টাকা দামের 3 প্যাকেট বিস্কুট লেগেছে। কলাটা যদি ছোট হয় তাহলে প্রথম 2 প্যাকেটেই হয়ে যাবে। এখানে কলাটা বড় থাকার কারণে আবার অতিরিক্ত 1 প্যাকেট দিতে হলো। তারপর একটা প্লেটে একটুখানি তেল ব্রাশ করে নিয়ে হাতেও একটু তেল মেখে নিয়ে ডোটা খুব ভালোভাবে মুথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। এখন এটাকে সাইডে রেখে ঠিক একইভাবে আমের পুরটাকেও ভালো মতো মুথে নিচ্ছি। মুথে নেওয়া হয়ে গেছে। তারপর একটা নতুন পলিথিনের উপর ডোটা রেখে উপরে আরো একটা নতুন পলিথিন দিয়ে এভাবে বেলুনের সাহায্যে পাতলা লম্বা একটা রুটি বেলে নিচ্ছি। এখানে রুটিটা খুব বেশি মোটা করার প্রয়োজন হবে না, পাতলা করেই বেলে নিতে হবে। তারপর উপরের পলিথিনটা উঠিয়ে নিয়ে আমের পুরটা এভাবে লম্বা করে নিয়ে একপাশে বসিয়ে দিচ্ছি। তারপরে এই পাশের পলিথিনটা এভাবে করে উল্টিয়ে আলতোভাবে চেপে চেপে রোল করে নিচ্ছি। হালকা হাতে চেপে চেপে রোল করে নিতে হবে, তা না হলে ভেতরে ফাঁকা থেকে যাবে। দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি, ঠিক এভাবে করে করে নিতে হবে।
তারপর দুই পাশে এভাবে করে মুড়িয়ে নিয়ে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে চকলেটি ম্যাংগো সন্দেশটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন পছন্দ অনুযায়ী ছোট ছোট পিসেস করে কেটে নিচ্ছি। আপনিও আপনার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন সন্দেশগুলো কতটা সুন্দরভাবে সেট হয়েছে। এভাবে করে আমার সবগুলো সন্দেশ কেটে নেওয়া হয়ে গেছে। তারপর পরিবেশনের পালা। আমের সিজনে এই মিষ্টিটা কিন্তু একটা বেস্ট মিষ্টি। এই মিষ্টিটা এতটাই বেশি টেস্টি হয় যে কম বানালে কিন্তু একদমই চলবে না। এই মিষ্টিটা টেবিলে রাখলে অন্য অন্য মিষ্টান্ন রেখে সবাই চেটেপুটে এই মিষ্টিটাই খাবে আর রেসিপিটা জানতে চাইবে। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।